আমি বিচ্ছেদকে বলি দুঃখ বিলাস। যে সম্পর্ক ছিল একদিন প্রাণ ভরে ভালোবাসার, আজ তা নেই। শুধু কিছু স্মৃতি আছে, কিছু অপূর্ণতা, আর রোজ একটু করে পোড়ার অনুভব। আমি সেই সম্পর্কটাকে হারানোর পর কাঁদিনি কারো সামনে, কারণ কেউ বোঝে না। আমি এখন আর কষ্ট লুকাই না, নিজের মধ্যেই তাকে ধারণ করি। এক কাপ চায়ের পাশে, একটি চুপচাপ সন্ধ্যায় তার কথা মনে পড়লে মনে মনে বলি, আমি ঠিক আছি, শুধু তুমি নেই। আমি বিচ্ছেদকে বলি দুঃখ বিলাস, কারণ এটা এমন এক অভ্যাস যা কষ্ট দিয়েও আপন হয়ে যায়। তাকে ধরে রাখতে পারিনি, চেষ্টার কোনো ত্রুটি ছিল না। নিজেকে ভুলে গিয়েও তাকে ভালোবেসেছিলাম। তার হাসি, তার অভিমান সব কিছু রক্ষা করতে চেয়েছিলাম বুকের ভেতরে রেখে। তবুও তাকে ধরে রাখতে পারিনি। সে ধীরে ধীরে বদলে যাচ্ছিল। আমার ভালোবাসা তখন আর যথেষ্ট ছিল না তার কাছে। আমি তখন আগের মতোই ছিলাম, কিন্তু সে দূরে সরে গিয়েছিল, একটা এক্সকিউজ, একটাই যুক্তি খুঁজে নিয়ে। আমি চেয়েছিলাম সে থাকুক নিজের ইচ্ছেতে, বাধ্য হয়ে নয়। তাই এক সময় থেমে গিয়েছিলাম আমি, আর সে চলে গিয়েছিল চিরতরে। সব হারানোর পরও তাকে দোষ দিতে পারিনি, কারণ ভালোবাসা কখনো দোষ খোঁজে না, শুধু বোঝে যে চায় না তাকে ধরে রাখার অধিকার কারণেই। এ জীবনে শুধু তোমাকেই চাই, তোমার মতো করে, তোমারই মতো পাশে। সব হারিয়ে যদি শুধু তুমিই থাকো, তবে সেটা আমার সবচেয়ে বড় পাওয়া। তুমি থাকলে এই জীবনটা সহজ মনে হয়, তুমি দূরে গেলে মনে হয় সবকিছু এলোমেলো, অর্থহীন, ব্যর্থ। তোমার হাসি দেখে আমার সকাল শুরু হয়, তোমার কণ্ঠ শুনলে আমার সকল ক্লান্তি দূর হয়ে যায়। হাজার মানুষের ভিড়ে আমি কেবল তোমাকেই খুঁজি, কারণ সবাই বোঝে মুখ, আর তুমি বোঝো আমার মন। তোমাকে চাওয়া কোনো আবেগ নয়, এটা আমার বেঁচে থাকার শর্ত। তোমাকে ছাড়া আমার ভবিষ্যৎ কল্পনা করি না। এ জীবনে সব কিছু হারাতে পারি, শুধু তোমাকে হারাতে পারি না। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি যদি অল্প গল্প ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের জীবনের যদি গল্প থেকে থাকে তাহলে আপনাদের জীবনের গল্প নামে একটি এপিসোড চালু করতে চাই, সেখানে আপনারা গল্প দেবেন, আমি আপনাদের মতো করে উপস্থাপনের চেষ্টা করব। আপনাদের যদি কোনো আগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের নিয়ে এগোতে চাই আগামীর দিনগুলো। ধন্যবাদ।